হ্যালো, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটি যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আপনারা এই মুহূর্তে যারা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে যারা পরীক্ষা দিবে তারা দেখতে পায়। ঠিক আছে, এই ভিডিওতে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পরীক্ষা দিবা এতদিন পর্যন্ত যত প্রিপারেশন নিয়েছো তার চেয়ে কিন্তু আজকের এই যে এখন থেকে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত সময় খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। ঠিক আছে, কেন এখন থেকে বলছি? কারণ হচ্ছে এখন থেকে যদি তুমি প্রিপারেশন মানসিকভাবে প্রস্তুতি না নিয়ে থাকো তাহলে কিন্তু কালকে তুমি দেখা যাচ্ছে ভালো করবা না। তাহলে এখন থেকে কোন ধরনের প্রিপারেশন নিতে পারি আমরা? প্রথম কাজ হলো তোমার যে কালকে তোমার পরীক্ষাটা পরীক্ষার টাইম হলো এগারোটা থেকে বারোটায়। বাট এখন থেকে কেন প্রিপারেশন নিতে হবে তোমাকে? প্রথমত তোমার অ্যাডমিট কার্ড তোমার একটা ফাইলে ঢুকাও, তারপর সাথে দুইটা কলম ঢুকাও, একসাথে একটা পেন্সিলও কিন্তু ঢুকায় রাখতে পারো। ঠিক আছে, তো কী কী ঢুকাবো আমরা? প্রথমেই অ্যাডমিট কার্ড আর দুইটা কলম একটা ফাইলে ঢুকিয়ে নাও। দ্বিতীয় কথা হলো যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি তাহলে তোমরা কী করবা, তোমরা কী করবা, ওই যে মেসেজ আছে তোমাদের একটা, ওই মেসেজটা স্ক্রিনশট নিয়ে ওইটা একটা প্রিন্ট নিবা, নিয়ে যাবা এবং অ্যাপ্লিক্যান্ট কপি একই সাথে এইচএসসির মার্কশিট অথবা রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবা, গিয়ে তোমরা কিন্তু পরীক্ষা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। ঠিক আছে, তো যাই হোক, আমি ঘুমিয়ে যাব খুব তাড়াতাড়ি আজকে, যেহেতু আমার কালকে সকালে পরীক্ষা, ঘুমিয়ে যাব। আমরা জানি যে ঘুমানোর ক্ষেত্রে একটু হয়তো প্রবলেম হতে পারে, যেহেতু কালকে পরীক্ষা একটা টেনশন কাজ করবে, তারপর আমরা ঘুমিয়ে যাব। ঘুম থেকে আমরা সকালেই উঠে যাব একটু। প্রত্যেকে জানো যে কে কতটুকু দূরত্বে আছো, কত সময় লাগবে, সেই হিসাব করে কিন্তু তোমার ঘুম থেকে উঠে রওনা দিতে হবে। ঠিক আছে, আর যেহেতু কালকে পরীক্ষা, বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা ওই কেন্দ্রে যাবে, সেই জন্য কিন্তু জ্যাম হতে পারে, সেই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। নর্মালি অন্য দিনের কথা মাথায় রাখলে হবে না। তো যাই হোক, আমার সকালে ঘুম থেকে উঠবো, উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমি কিন্তু খুব দ্রুত রওনা দিতে হবে এবং একটা কথা মাথায় রাখতে হবে, আমি যেন মিনিমাম আধা ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে পারি। সেখানে গিয়ে আমি আবারও শিওর হয়ে নিব যে এই কেন্দ্রে আমার পরীক্ষা কিনা বা এই ভেন্যুতে আমার পরীক্ষা কিনা, এবং ভেন্যুতে হইলে তারপর আমি চেক করবো যে আমার রুম নাম্বারটা কত, আমি রুম নাম্বারটা দেখে নিব। তারপরে আমি রুম নাম্বার দেখে কিন্তু আমি পরীক্ষার গেটে দাঁড়াবো, আমার জন্য যখন গেট খুলে দেবে আমি তখন গেটে ঢুকে যাব। আরও একটা কথা, তোমরা কখনই কেউ মোবাইল নিয়ে যাবা না, সাথে করে মোবাইল নিয়ে যাবা না, তার তাহলে কিন্তু বিড়ম্বনায় পড়বা। ঠিক আছে, মোবাইল নিয়ে যাবা না। তাহলে আমি পরীক্ষার কেন্দ্রে ঢুকে যাব, ঢুকে গিয়ে আমার যে নির্ধারিত রুম, আমি রুমে বসে থাকবো নীরবে। অনেকে আছে যে হাউকাউ করো না, এরকম না, নীরবে বসে থাকবা। তোমার টিচার যখন, গার্ড যখন যাবে বা ইনভিজিলেটর যখন যাবে, তখন তোমাদেরকে বিভিন্ন ইনস্ট্রাকশন দিবে, ইনস্ট্রাকশনগুলো মনোযোগ সহকারে শুনবা। তারপরে তোমাদের ওএমআর দিবে, ওএমআরগুলো ওএমআরের যে রোল নাম্বারের জায়গা থাকবে কিংবা রেজিস্ট্রেশন নাম্বার জায়গা থাকবে, যা থাকবে ওই ঘরগুলো পূরণ করবা, বা তোমার নাম নামের জায়গা থাকবে, ওগুলো সুন্দরভাবে পূরণ করবা। প্রশ্ন সেটের অপশন থাকলে প্রশ্ন পাওয়ার পরে কিন্তু ওই যে ওই সেটের অপশনটা ফিল আপ করতে হবে। ঠিক আছে, এখন আর কি করবো আমরা, যখন আমার সব কিছু ফিল আপ শেষ তখন আমরা অপেক্ষা করবো যে প্রশ্নের জন্য। প্রশ্ন যখন দিব আমরা সুন্দর করে নিব, আমার সেটটা আমরা বুঝে নিব, সুন্দর করে অ্যান্সার দিব। এর মধ্যে তোমাকে চেক করে নিতে হবে ইনভিজিলেটর যখন সাইন দেয় তখন তোমার এই যে ওএমআরের সাইন আছে কি না, ঠিক আছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে তোমাদের যেই পরবর্তীতে অ্যাটেন্ডেন্স শিটের একটা অপশন আছে, অ্যাটেন্ডেন্স শিটে কিন্তু অবশ্যই তোমাকে সাইন দিতে হবে, নাহলে কিন্তু তুমি পরীক্ষা দিলেও লাভ হবে না, তোমারটা কিন্তু অনুপস্থিত দেখাবে। সো অ্যাটেন্ডেন্স শিটে অবশ্যই সাইন দিতে হবে এবং ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা। তোমাদের পরীক্ষার সময় হচ্ছে এগারোটা থেকে বারোটা, এক ঘন্টা, ঠিক আছে। এই এক ঘন্টার সময়ে তুমি অ্যান্সার করবা। তোমাকে মাথায় রাখতে হবে যে দেখতে কিন্তু নেগেটিভ মার্কিং নাই, ঠিক আছে। যেহেতু নেগেটিভ মার্কিং নাই সেজন্য এটা তোমাদের একটা প্লাস পয়েন্ট। শুধু তোমার একার জন্য ভাবলে হবে না, সবার জন্যই। সো চেষ্টা করবা সবগুলো অ্যান্সার দিতে এবং কারেক্ট অ্যান্সার করতে, ঠিক আছে। আর একটা ব্যাপার হচ্ছে পরীক্ষা হলে থাকা অবস্থায় কখনোই কোনো ইনভিজিলেটরের সাথে বা যিনি দায়িত্ব থাকবেন তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। তোমার যদি কোনো কিছু জানার থাকে তাহলে তুমি বলবা যে স্যার আমার এটা দরকার, স্যার তোমাকে হেল্প করবে। ইনভিজিলেটর যারা আছে সবাই তোমাকে হেল্প করার জন্যই, তোমাদের কাজে কিন্তু নিয়োজিত। সো এরকম কোনো ধরনের বাজে বিহেভ করা যাবে না, যাতে করে টেম্পার নষ্ট হয়ে যায়। আমার পরীক্ষা শেষ, শেষ হওয়ার পরে আমি ওএমআরটা সুন্দর করে কিন্তু জমা দিব, ঠিক আছে। আর একটা অংশ অবশ্য এর আগে কেটে নিবে, সেটা ইনভিজিলেটর করবে, ওনার কাজ এটা। আমি কি করব, জমা দিব, জমা দিয়ে কিন্তু সুন্দর করে বেরিয়ে আসবো। আমি কিন্তু ওই যে ওএমআরটা কিন্তু নিতে পারবো না, ঠিক আছে। আমি জমা দিয়ে তারপরে আমি প্রশ্নপত্রটা আমি নিয়ে বেরিয়ে চলে আসবো। এই হলো তোমার কাজ। তার মানে হচ্ছে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে তুমি কিন্তু অ্যাডমিট কার্ড নিতে হবে, কলম নিতে হবে, একই সাথে তিরিশ মিনিট আগে পরীক্ষার কেন্দ্রে থাকতে হবে, বুঝতে পারলাম? আর কোনো প্রবলেম নাই। আর যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি, আবারও বলছি, তোমরা কিন্তু ওই যে মেসেজটা আসছে মেসেজটা স্ক্রিনশট নিয়ে একটা প্রিন্ট কপি নেবা, তোমার ওই যে অ্যাপ্লিকেন্ট কপিটা নেবা সিগনেচার সহ, বা ওই কলেজ থেকে যে একটা সিল দিয়েছে ওইটা সহ, অথবা এবং তোমার যেই এসএসসি এইচএসসির যেই রেজিস্ট্রেশন কার্ড আছে ওইটার সাথে নিয়ে যাবা। আশা করি তোমরা যারা ভালো প্রিপারেশন নিয়েছো ভালো পরীক্ষা দিবা। এরপর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে তৎক্ষণাৎ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, বাবাই।